বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি, প্রণাম মন্ত্র, পূজা পদ্ধতি জেনে নেই। বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন তিনি জাতিস্বর। দেহ হতে বহির্গত হতে এবং অন্যের মনের ভাব অবলীলায় তিনি জানতে পারতেন। এছাড়াও অন্যের রোগ নিজ দেহে এনে রোগীকে রোগমুক্ত করতে পারতেন। এছাড়াও এমন অনেক লীলা আছে বাবার যা লিখে শেষ করা যাবে না। লোকনাথ প্রণাম মন্ত্র। ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বার্দিচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম। নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুম। ও নমঃ শিবায় শান্তায় কার্ণত্রয় হেতবে। নিবেদয়ামি চাত্তান গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনী। নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় রুক্ষ লোকনাথ, জয় গুরু লোকনাথ। ও শান্তি, ও শান্তি, ও শান্তি, ও বাবা সকলের মঙ্গল করো। লোকনাথ বাবার পূজা পদ্ধতি। বাবার পূজা বলতে আপনি যদি একটা বেলপাতা দিয়ে শুধু একটু মিশ্রি দিয়ে ভক্তি ভরে বাবাকে ডাকেন, সেটাই হবে বাবার আসল পূজা। হাজার হাজার লোক খাইয়ে নাম কমানোর জন্য অনেকেই করে থাকেন। ঠিক তার পরের দিন বা তারপরে কোনো একদিন একটি গরিব ভিক্ষুক আসলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। এটাতে বাবার অনেক অপমান হয়। তার কারণ যেই বাড়িতে তুমি তোমার লোকনাথের বাস করেছ ঠিক সেই বাড়িতেই লোককে অপমান করে ক্ষুধার্ত কোনো এক ব্যক্তিকে তাড়িয়ে দেওয়া বাবার অপমান হয়। লোকনাথ বাবার সম্বন্ধে শেষ কথা বলতে কোনোরকম শেষ কথা হয় না বলতে গেলে। যেমন বাবা আমাদের সবার কাছে অমর, ঠিক তেমনি বাবার প্রত্যেক কথা ও তার সম্বন্ধীয় প্রত্যেক শব্দ অমর। শ্রীমদ্ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তোমরা অভ্যাস যোগের আশ্রয় নেও, নতুবা অন্তিমকালে আমার স্মরণ আসবে না, ফলে বিভ্রান্তিময় জীবন ও জীবিকার পথে যাত্রা করতে হবে। মহাযোগী বাবা লোকনাথ বারবার বলেছেন, বিপদে আমায় স্মরণ করিও, আমিই রক্ষা করিব। স্মরণের অভ্যাস মানে স্মরণে থাকব, তখন তার চরণেই থাকব, তিনিই আমার পথ চলার দিশারি হবেন। ত্রিকালদর্শী লোকনাথ বাবার যোগৈশ্বর্য ছিল অতি উচ্চ মার্গের, যার সন্ধান আমাদের করার সময় নেই। যার সর্বদেহের লোমকূপে দেবতারা বিরাজ করছেন, তার কাছে এই সামান্য বিভূতি অতি নগণ্য, যা পেয়ে আমাদের মতো ভক্ত সন্তুষ্টি লাভ করি।